বরিশালে গত দুই দিন পূর্বে একজন পিতার হাতে তার সন্তান খুন হয়েছে।
বরিশালে গত দুই দিন পূর্বে একজন একজন পিতার হাতে তার সন্তান খুন হয়েছে।
এই বিষয়টা আসলে একটি বেদনাদায়ক বিষয়।
এই বিষয়টা আসলে একটি বেদনাদায়ক বিষয়।
আপনারা শুনেছেন খবরটি, নিউজে দেখেছেন যে বরিশালে হাসান গাজী নামক একজন সন্তান তার পিতা জাফর গাজী তার হাতে খুন হয়েছে।
আপনারা শুনেছেন খবরটি, নিউজে দেখেছেন যে বরিশালে বরিশালে হাসান গাজী নামক একজন সন্তান তার পিতা জাফর গাজী তার হাতে খুন হয়েছে।
এর কারণটা
এর কারণটা এর কারণটা এর কারণটা যদি আমরা একটু চিন্তা ভাবনা করি বা একটু যদি বিশ্লেষণ করি বা পুলিশ প্রশাসন যেটা বলছে, এর কারণ হলো মাদকাসক্ত।
যদি আমরা একটু চিন্তাভাবনা করি বা একটু যদি বিশ্লেষণ করি বা পুলিশ প্রশাসন যেটা বলছে, এর কারণ হলো মাদকাসক্ত। মাদকের টাকার জন্য
মাদকের টাকার জন্য জন্য হাসান গাজী হাসান গাজী সবসময় বাড়িতে জুলুম নির্যাতন করত।
হাসান গাজী সবসময় বাড়িতে জুলুম নির্যাতন করত। এ হাসান গাজীর মা মিডিয়ার সামনে বলছে যে আমার সন্তান, যে সন্তানকে আমি গর্ভধারণ করেছি, যে সন্তানকে আমি বড় করেছি, এ সন্তানকে দেখে আমার ভয় পেতে হয়, এ সন্তানের ভয়ে আমি বাড়িতে থাকতে পারি না।
এ হাসান গাজীর মা মিডিয়ার সামনে বলছে, আমার সন্তান, যে সন্তানকে আমি গর্ভধারণ করেছি, যে সন্তানকে আমি বড় করেছি, এ সন্তানকে দেখে আমার ভয় পেতে হয়, এ সন্তানের ভয়ে আমি বাড়িতে থাকতে পারি না।
আমার স্বামী যখন ব্যবসা করে আসে, আমার স্বামীর সঙ্গে আমি ব্যবসা বাড়িতে আসি।
আমার স্বামী যখন ব্যবসা করে আসে, আমার স্বামীর সঙ্গে আমি ব্যবসা বাড়িতে আসি বাড়িতে আসি আমার স্বামী যখন ব্যবসা শেষ করে বাড়িতে আসে, তখন আমি আমার স্বামীর সঙ্গে বাড়িতে আসি।
আমার স্বামী যখন ব্যবসা শেষ করে বাড়িতে আসে, তখন আমি আমার স্বামীর সঙ্গে বাড়িতে আসি। আমি বাড়িতে থাকতে পারি না, এর কারণ আমার সন্তান আমাকে মারধর করে, আমার পরে নির্যাতন করে।
আমি বাড়িতে থাকতে পারি না, এর কারণ আমার সন্তান আমাকে মারধর করে, আমার পরে নির্যাতন করে।
আমি রান্না করলে আমার রান্নার হাঁড়ির মধ্যে পানি ঢেলে দেয়, জিনিসপাতি ভাঙচুর করে।
আমি রান্না করলে আমার রান্নার হাঁড়ির মধ্যে পানি ঢেলে দেয়, জিনিসপাতি ভাঙচুর করে।
এর কারণ কি? এর কারণ হলো নেশার টাকা, বন্ধু বান্ধব, এগুলা নেই এই সন্তানটাকে বিগড়ে দিয়েছে, নষ্ট করে দিয়েছে।
এর কারণ কি? এর কারণ হলো নেশার টাকা, বন্ধু বান্ধব, এগুলা নেই এই সন্তানটাকে বিগড়ে দিয়েছে, নষ্ট করে দিয়েছে।
শেষ পর্যন্ত যেই দিনের এই ঘটনা, সেই দিন সন্তান বাবা মাকে বলেছে আমার পাঁচ হাজার টাকা লাগবে।
শেষ পর্যন্ত যে দিনের এই ঘটনা, সেই দিন সন্তান বাবা মাকে বলেছে আমার পাঁচ হাজার টাকা লাগবে। টাকা লাগবে বাবা একজন মাছ বিক্রেতা, একজন মাছ বিক্রেতা বাবা তার সন্তানকে পাঁচ হাজার টাকা কোথায় থেকে দিবে?
বাবা একজন মাছ বিক্রেতা, একজন মাছ বিক্রেতা বাবা তার সন্তানকে পাঁচ হাজার টাকা কোথায় থেকে দিবে? তার বাবা বলছেন যে আমি ব্যবসায় যাইনি, আমার কাছে টাকা ছিল না।
তার বাবা বলছেন যে আমি ব্যবসায় যাইনি, আমার কাছে টাকা ছিল না, টাকা ছিল না।
আমি বলেছি যে তুমি চাইলেই তো দিতে পারি না, টাকার জন্য সময় লাগবে, কিন্তু না, আমাকে পাঁচ মিনিটের মধ্যেই পাঁচ হাজার টাকা দিতে হবে।
আমি বলেছি যে তুমি চাইলেই তো দিতে পারি না, টাকার জন্য সময় লাগবে, কিন্তু না, আমাকে পাঁচ মিনিটের মধ্যেই পাঁচ হাজার টাকা দিতে হবে, টাকা দিতে হবে।
এরপরে মাকে মারধর করে, মার গায়ে লাথি মারে।
এরপরে মাকে মারধর করে, মার গায়ে লাথি মারে।
মা যখন অসুস্থ হয়ে পড়ে, মাকে বাঁচানোর জন্য এ হাসান গাজীর বাবা জাফর গাজী সন্তানের গায়ে আঘাত করে।
মা যখন অসুস্থ হয়ে পড়ে, মাকে বাঁচানোর জন্য হাসান গাজীর বাবা জাফর গাজী সন্তানের গায়ে আঘাত করে, একটা পাইপ ছিল, পাইপ দিয়ে আঘাত করে।
একটা পাইপ ছিল, পাইপ দিয়ে আঘাত করে। এক পর্যায়ে সন্তান মৃত্যুবরণ করে।
এক পর্যায়ে সন্তান মৃত্যুবরণ করে।
বাবা মা দুইজনাই
বাবা মা দুইজনাই
থানায় যে সারেন্ডার করে।
থানায় যে সারেন্ডার করে।
তো এই যে ঘটনা, এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা কি?
এই যে ঘটনা, এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা কি?
এই ঘটনাটা কেন ঘটল?
এই ঘটনাটা কেন ঘটলো? কেন ঘটলো?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের মাল সম্পত্তি, সন্তান সন্ততি এটা তোমাদের জন্য পরীক্ষার বিষয়।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের মাল সম্পত্তি, সন্তান সন্ততি এটা তোমাদের জন্য পরীক্ষার বিষয়।
এটা পরীক্ষা।
এটা পরীক্ষা।
আল্লাহ মাল দিয়ে সন্তান দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন।
আল্লাহ মাল দিয়ে সন্তান দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন।
আল্লাহ দেখবেন যে আমার বান্দারা এই সম্পত্তি পেয়ে, সন্তান পেয়ে তারা আমি আল্লাহকে ভুলে গিয়েছে কিনা।
আল্লাহ দেখবেন যে আমার বান্দারা এই সম্পত্তি পেয়ে, সন্তান পেয়ে তারা আমি আল্লাহকে ভুলে গিয়েছে কিনা।
মাল সম্পত্তি আমি দিয়েছি, এই মাল সম্পত্তি যেই পথে ব্যয় করা দরকার সেই পথে ব্যয় করছে কিনা।
মাল সম্পত্তি আমি দিয়েছি, এই মাল সম্পত্তি যে পথে ব্যয় করা দরকার সেই পথে ব্যয় করছে কিনা।
সন্তান দিয়েছি, এই সন্তানকে যেইভাবে লালন পালন করা দরকার করছে কিনা, এটা আল্লাহ দেখবেন।
সন্তান দিয়েছি, এই সন্তানকে যেভাবে লালন পালন করা দরকার করছে কিনা, এটা আল্লাহ দেখবেন।
এজন্যই তো আল্লাহ বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই মাল সম্পত্তি আর সন্তান সন্ততি এটা ফিতনা, বালা মুসিবত।
এজন্যই তো আল্লাহ বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই মাল সম্পত্তি আর সন্তান সন্ততি এটা ফিতনা, বালা মুসিবত।
আসুন, এই বরিশালের যে ঘটনা, হাসান গাজী নামক যে ছেলেটা মারা গেল, বাবার হাতে খুন হলো, এখান থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে?
আসুন, এই বরিশালের যে ঘটনা, হাসান গাজী নামক যে ছেলেটা মারা গেল, বাবার হাতে খুন হলো, এখান থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে?
আমাদের জন্য প্রথম শিক্ষা হলো যে আমাদের সন্তানদেরকে সুসন্তান বানাতে হবে।
আমাদের জন্য শিক্ষা হলো যে আমাদের সন্তানদেরকে সুসন্তান বানাতে হবে।
আমাদের বাবা মা আমরা যারা আছি, আমরা ভুল করি, সন্তানের জন্য অর্থের পাহাড় গড়ি, এটা আমাদের বড় ভুল।
আমাদের বাবা মা আমরা যারা আছি, আমরা ভুল করি, সন্তানের জন্য পাহাড় করি, এটা আমাদের বড় ভুল।
সন্তানের জন্য অর্থের পাহাড় গড়েন না, সন্তানকে অর্থ বানান, সন্তানকে অর্থ বানান।
সন্তানের জন্য পাহাড় গড়েন না, সন্তানকে অর্থ বানান, সন্তানকে অর্থ বানান।
সন্তানকে যদি অর্থ বানাতে পারেন, এই সন্তান আজীবন সে চলতে পারবে, সে সমাজের বুকে সম্মানের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়াবে।
সন্তানকে যদি অর্থ বানাতে পারে, এই সন্তান আজীবন সে চলতে পারবে, সে সমাজের প্রতি সম্মানের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়াবে।
আর সন্তানের জন্য অঢেল সম্পত্তি রেখে গেলেন, অঢেল সম্পত্তি রেখে গেলেন, আপনি ইন্তেকাল করলেন, ওই সন্তান ওই সম্পত্তি দিয়ে গুনাহ করবে, খারাপ পথে ব্যয় করবে, আর এর হিসাব আল্লাহর কাছে আপনাকে দিতে হবে।
আর সন্তানের জন্য অঢেল সম্পত্তি রেখে গেলেন, অঢেল সম্পত্তি রেখে গেলেন, আপনি ইন্তেকাল করলেন, ওই সন্তান ওই সম্পত্তি দিয়ে গুনাহ করবে, খারাপ পথে ব্যয় করবে, আর এর হিসাব আল্লাহর কাছে আপনাকে দিতে হবে।
আজকে আমরা জীবন জীবিকা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছি, সন্তানের জন্য সময় হয় না, সারাটা দিন চলে যায়, সন্তানকে দশটা মিনিট পাঁচটা মিনিট আমরা সময় দিতে পারি না, তাদেরকে নার্সিং করতে পারি না, তাদের সেবা করতে পারি না, তাদের ভালোবাসা দিতে পারি না।
আজকে আমরা জীবন জীবিকা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছি, সন্তানের জন্য সময় হয় না, সারাটা দিন চলে যায়, সন্তানকে দশটা মিনিট পাঁচটা মিনিট আমরা সময় দিতে পারি না, তাদেরকে নার্সিং করতে পারি না, তাদের সেবা করতে পারি না, তাদের ভালোবাসা দিতে পারি না।
একটা সন্তান কখন খারাপ হয়?
একটা সন্তান কখন খারাপ হয়?
যখন ওই সন্তান পরিবার থেকে সাপোর্ট পায় না, বাবা মার ভালোবাসা পায় না, তখন ওই সন্তানটা আস্তে আস্তে খারাপের দিকে চলে যায়।
যখন ওই সন্তান পরিবার থেকে সাপোর্ট পায় না, বাবা মার ভালোবাসা পায় না, তখন ওই সন্তানটা আস্তে আস্তে খারাপের দিকে চলে যায়।
এজন্য আমাদের ঘরে যাদের সন্তান আছে, সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চান, তাহলে সন্তানের সঙ্গে বন্ধু হয়ে যান, বন্ধু হয়ে যান।
এজন্য আমাদের ঘরে যাদের সন্তান আছে, সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চান, তাহলে সন্তানের সঙ্গে বন্ধু হয়ে যান, বন্ধু হয়ে যান।
আসুন, এবং কোরআন সুন্নাহ থেকে প্রতিটি পিতা মাতার ওপরে সন্তানের যে অধিকার আছে, হক আছে, এই পনেরোটি অধিকার হক আমরা আলোচনায় শুনবো ইনশাআল্লাহ।
আসুন, এবং কোরআন সুন্নাহ থেকে প্রতিটি পিতা মাতার উপরে সন্তানের যে অধিকার আছে, হক আছে, এই পনেরোটি অধিকার হক আমরা আলোচনায় শুনবো ইনশাআল্লাহ।
একটি সন্তানের জন্য তার বাবার ওপরে সর্বপ্রথম যে হক, সে হকটি হলো তার বাবা ওই সন্তানের জন্য একটা দিনদার সালিহিন নেককার নেককারিনী মা নির্বাচন করবে।
একটি সন্তানের জন্য তার বাবার উপরে সর্বপ্রথম যে হক, সে হকটি হলো তার বাবা ওই সন্তানের জন্য একটা দিনদার সালিহিন নেককারিনী মা নির্বাচন করবে।
এই জায়গাতে আমরা দুর্বল।
এই জায়গাতে আমরা দুর্বল।
যুবকরা যখন আমরা বিবাহ করি তখন মেয়েদের সৌন্দর্য রূপ দেখে আমরা পাগল হয়ে যাই।
যুবকরা যখন আমরা বিবাহ করি তখন মেয়েদের সৌন্দর্য রূপ দেখে আমরা পাগল হয়ে যাই।
সে কোন ঘরের মেয়ে, সে কতটা দিনদার, তার মধ্যে আল্লাহ ভীরুতা আছে কিনা এ বিষয়টা আমরা লক্ষ্য করি না।
সে কোন ঘরের মেয়ে, সে কতটা দিনদার, তার মধ্যে আল্লাহ ভীরুতা আছে কিনা এ বিষয়টা আমরা লক্ষ্য করি না।
এটা আমাদের এক নাম্বার ভুল।
এটা আমাদের এক নাম্বার ভুল।
একটা সন্তানকে মানুষ করার জন্য একটা দিনদার মার অতি প্রয়োজন, এর কোনো বিকল্প নাই।
একটা সন্তানকে মানুষ করার জন্য একটা দিনদার মার প্রয়োজন, এর কোনো বিকল্প নাই।
এজন্য আমরা প্রথম কাজ করব, যারা এখনো বিবাহ করি নাই, যে সন্তানের প্রথম অধিকার আপনার উপরে যে একটা দিনদার সলেহীন নেককার স্ত্রী আপনি নির্বাচন করবেন।
এজন্য আমরা প্রথম কাজ করব, যারা এখনো বিবাহ করি নাই, যে সন্তানের প্রথম অধিকার আপনার উপরে যে একটা দিনদার সালেহীন নেককার স্ত্রী আপনি নির্বাচন করবেন।
দুই নাম্বার অধিকার, আপনার সন্তান যখন জন্মগ্রহণ করবে আপনার সন্তানের ডান কানে আজান দিবেন, বাম কানে আকামত দিবেন।
দুই নাম্বার অধিকার, আপনার সন্তান যখন জন্মগ্রহণ করবে আপনার সন্তানের ডান কানে আজান দিবেন, বাম কানে আকামত দিবেন।
এই আজান এবং আকামতের মাধ্যমে আপনার সন্তানের কানে আপনি তাওহীদের বাণী পৌঁছিয়ে দিলেন।
এই আজান এবং আকামতের মাধ্যমে আপনার সন্তানের কানে আপনি তাওহীদের বাণী পৌঁছিয়ে দিলেন।
এটা আপনার সন্তানের অধিকার, হক আপনার উপরে।
এটা আপনার সন্তানের অধিকার, হক আপনার উপরে।
তিন নাম্বার অধিকার, আপনি আপনার সন্তানের জন্য সুন্দর একটি নাম রাখবেন।
তিন নাম্বার অধিকার, আপনি আপনার সন্তানের জন্য সুন্দর একটি নাম রাখবেন।
মনে রাখবেন, সন্তানের যে নাম রাখবেন এই নামের তাসির আপনার সন্তানের উপরে পড়বে।
মনে রাখবেন, সন্তানের যে নাম রাখবেন এই নামের তাসির আপনার সন্তানের উপরে পড়বে।
নামের তাসির পড়বে।
নামের তাসির পড়বে।
আপনি যদি একটা ভালো নাম রাখেন তাহলে এই ভালো নামের তাসির সন্তানের উপরে পড়বে।
আপনি যদি একটা ভালো নাম রাখেন তাহলে এই ভালো নামের তাসির সন্তানের উপরে পড়বে।
এজন্য সন্তানের অবশ্যই একটা ভালো নাম রাখবেন।
এজন্য সন্তানের অবশ্যই একটা ভালো নাম রাখবেন।
এরপরে চার নাম্বার অধিকার আপনার সন্তানের আপনার উপরে, যে তাকে আপনি তাহনিক করবেন।
এরপরে চার নাম্বার অধিকার আপনার সন্তানের আপনার উপরে, যে তাকে আপনি তাহনিক করবেন।
যখন আপনার সন্তান জন্মগ্রহণ করবে, সমাজে যারা আলেম আছেন, সমাজে যারা বুজুর্গ ব্যক্তি আছেন, তাদেরকে তাদের মুখের খেজুর চাবিয়ে আপনার সন্তানের মুখে আপনি দিয়ে দিবেন।
যখন আপনার সন্তান জন্মগ্রহণ করবে, সমাজে যারা আলেম আছেন, সমাজে যারা বুজুর্গ ব্যক্তি আছেন, তাদেরকে তাদের মুখের খেজুর চাপিয়ে আপনার সন্তানের মুখে আপনি দিয়ে দিবেন।
এটা আজকে বিজ্ঞান দ্বারাও প্রমাণিত।
এটা আজকে বিজ্ঞান দ্বারাও প্রমাণিত। প্রমাণিত নবজাতক যখন জন্মগ্রহণ করে, সে জন্মগ্রহণের আগে মার পেটে ছিল, সংরক্ষিত একটা জায়গায় ছিল, সে দুনিয়াতে এসেছে, হাত পা নড়াচড়া করছে।
নবজাতক যখন জন্মগ্রহণ করে, সে জন্মগ্রহণের আগে মার পেটে ছিল, সংরক্ষিত একটা জায়গায় ছিল, সে দুনিয়াতে এসেছে, হাত পা নড়াচড়া করছে। এই দুনিয়াতে অনেক রোগ জীবাণু আছে, তার অনেক এনার্জির প্রয়োজন হয়।
এই দুনিয়াতে অনেক রোগ জীবাণু আছে, তার অনেক এনার্জির প্রয়োজন হয়।
এজন্য এই খেজুরটা একটা শক্তিশালী খাবার।
এজন্য খেজুরটা একটা শক্তিশালী খাবার।
যারা সলেহীন নেককার বান্দা আছে তাদেরকে দিয়ে খেজুর চাবিয়ে ওই খেজুরের একটু অংশ লালা সন্তানের মুখে দিয়ে দিবেন।
যারা সালেহীন নেককার বান্দা আছে তাদেরকে দিয়ে খেজুর চাপিয়ে ওই খেজুরের লালা সন্তানের মুখে দিয়ে দিবেন।
এটা হলো আপনার সন্তানের অধিকার আপনার পরে।
এটা হলো আপনার সন্তানের অধিকার আপনার প্রতি।
পাঁচ নম্বর অধিকার, আপনার সন্তানের সুন্দর একটা নাম রাখবেন এবং তার মাথা মুন্ডন করিয়ে দিবেন।
পাঁচ নম্বর অধিকার, আপনার সন্তানের সুন্দর একটা নাম রাখবেন এবং তার মাথা মুন্ডন করিয়ে দিবেন।
ছয় নম্বর অধিকার, একটি মার ওপরে তার সন্তানের অধিকার হলো যে মা একটা সন্তানকে দুই বছর বুকের দুধ খাওয়াবে।
ছয় নম্বর অধিকার, একটি মা উপরে তার সন্তানের অধিকার হলো যে মা একটা সন্তানকে দুই বছর বুকের দুধ খাওয়াবে।
এই জায়গাতে আজকে অনেক মা বোন আটকে যাবে।
এই জায়গাতে আজকে অনেক মা বোন আটকে যাবে।
আমাদের সমাজে অনেক মা বোন তাদের ফিটনেস ঠিক রাখার জন্য সন্তানদেরকে বুকের দুধ খাওয়ায় না।
আমাদের সমাজে অনেক মা বোন তাদের ফিটনেস ঠিক রাখার জন্য সন্তানদেরকে বুকের দুধ খাওয়ায় না।
মনে রাখবেন, আপনি আপনার যে সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছেন না, আপনার সন্তানকে আপনি মাহরুম করছেন, এই সন্তান কোনো দিন আপনার হক আদায় করবে না।
মনে রাখবেন, আপনি আপনার যে সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছেন না, আপনার সন্তানকে আপনি মাহরুম করছেন, এই সন্তান কোনদিন আপনার হক আদায় না, আপনার অধিকার সে আদায় করবে না।
আপনার অধিকার সে আদায় করবে না। শেষ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমেই থাকতে হবে যদি সন্তানের অধিকার আপনি ঠিকভাবে পালন না করেন।
শেষ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে যদি সন্তানের অধিকার আপনি ঠিকভাবে পালন না করেন।
এজন্য আমরা যারা মা আছি, আমরা মাকে আমি অনুরোধ করব যে আপনার সন্তানকে পূর্ণ দুই বছর আপনি দুধ পালন দুধ পান করাবেন।
এজন্য আমরা যারা মা আছি, আমরা মাকে আমি অনুরোধ করব, আপনার সন্তানকে দুই বছর আপনি দুই বছর দুধ পান করাবেন।
এরপরে সাত নম্বর অধিকার হলো আপনার সন্তানকে আপনি লালন পালন করবেন, তার ভরণ পোষণ করবেন, তার যা প্রয়োজন আপনার সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন।
এরপরে সাত নম্বর অধিকার হলো আপনার সন্তানকে আপনি লালন পালন করবেন, তার ভরণ পোষণ করবেন, তার যা প্রয়োজন আপনার সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন।
এখানে একটি আমরা হাদিস শুনব।
এখানে একটি আমরা হাদিস শুনবো।
আপনি যে আপনার সন্তানের জন্য, স্ত্রীর জন্য, আপনার পরিবারের জন্য যে টাকাগুলো খরচ করছেন, যে বাজার করে নিয়ে আসছেন আসছেন তাদের পোশাক পরিধান যে কিনে দিচ্ছেন, এই টাকাটা, এই খরচটা বিফলে যাবে না।
আপনি যে আপনার সন্তানের জন্য, স্ত্রীর জন্য, আপনার পরিবারের জন্য যে টাকাগুলো খরচ করছেন, যে বাজার করে নিয়ে আসছেন আসছেন তাদের পোশাক পরিধান যে কিনে দিচ্ছেন, এই টাকাটা, এই খরচটা বিফলে যাবে না।
নবীজি বলছেন এই অর্থটা সদকা করে দিলে যে পরিমাণ সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দান করে দেবেন।
নবীজি বলছেন এই অর্থটা সদকা করে দিলে যে পরিমাণ সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দান করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সন্তানদেরকে ভরণ পোষণ করা, তাদের লালন পালন করা, এটা সাত নাম্বার অধিকার।
এজন্য সন্তানদেরকে ভরণ পোষণ করা, তাদের লালন পালন করা, এটা সাত নম্বর অধিকার।
আট নাম্বার অধিকার হলো, যদি মেয়ে সন্তান আপনার হয়ে থাকে তাহলে ছেলের চেয়ে মেয়েকে একটু বেশি প্রাধান্য দেওয়া, বেশি ভালোবাসা।
আট নম্বর অধিকার হলো যদি মেয়ে সন্তান আপনার হয়ে থাকে তাহলে ছেলের চেয়ে মেয়েকে একটু বেশি প্রাধান্য দেওয়া, বেশি ভালোবাসা।
আমার নবীজি মেয়েকে ভালোবাসতেন।
আমার নবীজি মেয়েকে ভালোবাসতেন।
বাইরে গেলে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য হাদিয়া নিয়ে আসতেন।
বাইরে গেলে বাইরে গেলে হযরতে জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য হাদিয়া নিয়ে আসতেন।
বাইরে যাওয়ার আগে হযরতে ফাতেমার সঙ্গে সাক্ষাৎ করে যেতেন, এসে আগে হযরতে ফাতেমার সঙ্গে সাক্ষাৎ করতেন।
বাইরে যাওয়ার আগে হযরত ফাতেমার সঙ্গে সাক্ষাৎ করে যেতেন, এসে আগে হযরত ফাতেমার সঙ্গে সাক্ষাৎ করতেন।
এজন্য মেয়ে সন্তান যাদের ঘরে আছে, এই মেয়ে সন্তানকে একটু বেশি ভালোবাসবেন।
এজন্য মেয়ে সন্তান যাদের ঘরে আছে, এই মেয়ে সন্তানকে একটু বেশি ভালোবাসবেন।
নয় নাম্বার, আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিবেন, দ্বীনের জ্ঞান দিবেন।
নয় নাম্বার, আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিবেন, দ্বীনের জ্ঞান দিবেন।
এই যে আলিফ গাজীর কথা আমরা, হাসান গাজীর কথা আমরা আলোচনা করছি, বরিশালে যে ছেলেটি মারা গিয়েছে বাবার হাতে, এর মৃত্যুর একমাত্র গ্রহণযোগ্য উল্লেখযোগ্য কারণ হলো দ্বীনি শিক্ষা তার মধ্যে নাই।
এই যে আলিফ গাজীর কথা আমরা, হাসান গাজীর কথা আমরা আলোচনা করছি, বরিশালে যে মারা গিয়েছে বাবার হাতে, এর মৃত্যুর একমাত্র গ্রহণযোগ্য উল্লেখযোগ্য কারণ হলো দ্বীনি শিক্ষা তার মধ্যে নাই।
একটা সন্তানের মধ্যে যদি দ্বীনের শিক্ষা থাকে, দ্বীনের জ্ঞান থাকে যে বাবার সম্মান কতটুকু, মার সম্মান কতটুকু, তাহলে ওই সন্তান কখনো টাকার জন্য মাকে বাবাকে কষ্ট দিতে পারে না।
একটা সন্তানের মধ্যে যদি দ্বীনের শিক্ষা থাকে, দ্বীনের জ্ঞান থাকে যে বাবার সম্মান কতটুকু, মার সম্মান কতটুকু, তাহলে ওই সন্তান কখনো টাকার জন্য মাকে বাবাকে কষ্ট দিতে পারে না। দিতে পারে না।
এই হাসান গাজীর বাবা জাফর গাজী, উনি এই ভুলটা করেছেন, তার সন্তানকে দ্বীনের জ্ঞান অর্জন করার নাই, দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেন নাই।
এই হাসান গাজীর বাবা জাফর গাজী, উনি এই ভুলটা করেছেন, তার সন্তানকে দ্বীনের জ্ঞান অর্জন করার নাই, দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেন নাই।
এজন্য আজ ওই সন্তান নেশার টাকার জন্য মায়ের গায়ে হাত দেয়, বাবার গায়ে হাত দেয়।
এজন্য আজ ওই সন্তান নেশার টাকার জন্য মায়ের গায়ে হাত দেয়, বাবার গায়ে হাত, বাবার গায়ে হাত।
এজন্য আমরা এই ভুলটা করব না।
এজন্য আমরা এই ভুলটা করব না।
আমাদের বাড়িতে যাদের সন্তান আছে, অবশ্যই আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব ইনশাআল্লাহ।
আমাদের বাড়িতে যাদের সন্তান আছে, অবশ্যই আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবো ইনশাআল্লাহ।
এরপরে দশ নম্বর করণীয় হলো, আপনার সন্তানের সঙ্গে আপনি সুন্দর আচরণ করবেন, উত্তম আচরণ করবেন, হাসি মুখে কথা বলবেন।
এরপরে দশ নম্বর করণীয় হলো আপনার সন্তানের সঙ্গে আপনি সুন্দর আচরণ করবেন, উত্তম আচরণ করবেন, হাসি মুখে কথা বলবেন।
মনে রাখবেন, আপনার সন্তানকে আপনি যতই বইয়ের পৃষ্ঠা পড়ান যে বাবা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, বড়দেরকে সম্মান করতে হয়, ছোটদেরকে স্নেহ করতে হয়, মিথ্যা বলা যাবে না, অন্যায় করা যাবে না, এইভাবে তোতা পাখির মতো আপনি যতই বোঝান না কেন, আপনি যদি আপনার সন্তানের সামনে অন্যায় করেন, মিথ্যা বলেন, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনার বাচ্চাকে তোতা পাখির মতো যতই শিখান না কেন ওটা সে শিখবে না, আপনার ব্যবহারটাই সে শিখবে।
মনে রাখবেন, আপনার সন্তানকে আপনি যতই বইয়ের পৃষ্ঠা পড়ান যে বাবা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, বড়দেরকে সম্মান করতে হয়, ছোটদেরকে স্নেহ করতে হয়, মিথ্যা বলা যাবে না, অন্যায় করা যাবে না, এইভাবে তোতা পাখির মতো আপনি যতই বোঝান না কেন, আপনি যদি আপনার সন্তানের সামনে অন্যায় মিথ্যা বলেন, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনার বাচ্চাকে তোতা পাখির মতো যতই শিখান না কেন ওটা সে শিখবে না, আপনার ব্যবহারটাই সে শিখবে।
এজন্য সন্তানের সঙ্গে সবসময় হাসি মুখে ভালো ব্যবহার করব আমরা।
এজন্য সন্তানের সঙ্গে সবসময় হাসি মুখে ভালো ব্যবহার করবো আমরা।
এরপরে এগারো নাম্বার, সব সন্তানের প্রতি সমান অধিকার, সমান ভাগ আমরা করব।
এরপরে এগারো নাম্বার, সব সন্তানের প্রতি সমান অধিকার, সমান ভাগ আমরা করব।
অনেকে, অনেক বাবারা আছেন এই ভুল করেন যে দেখা যাচ্ছে পাঁচটা সন্তানের মধ্যে দুইটা প্রিয়, একটাকে উনি ভালোবাসেন না বা একটার সঙ্গে তার সম্পর্ক ভালো না, যাদেরকে ভালোবাসেন তাদেরকে সম্পত্তি সব লিখে দিয়েছে আর একটাকে মাহরুম করেছে।
অনেকে, অনেক বাবারা আছেন এই ভুল করেন যে দেখা যাচ্ছে পাঁচটা সন্তানের মধ্যে দুইটা প্রিয়, একটাকে উনি ভালোবাসেন না, একটার সঙ্গে তার সম্পর্ক ভালো না, যাদেরকে ভালোবাসেন তাদেরকে সম্পত্তি সব লিখে দিয়েছে, আর একটাকে মাহরুম করেছে।
এই কাজ আপনি করবেন না।
এই কাজ আপনি করবেন না।
মনে রাখবেন, যাকে আপনি দিয়েছেন ওই সন্তান কিন্তু আপনার আপন না, যাকে দেন নাই সেও আপনার আপন না।
মনে রাখবেন, যাকে আপনি দিয়েছেন ওই সন্তান কিন্তু আপনার আপন না, যাকে দেন নাই সেও আপনার আপন না, যাকে সব লিখে দিয়েছেন আশায় যে ওই সন্তান আমাকে বৃদ্ধ বয়সে দেখবে।
যাকে সব লিখে দিয়েছেন আশায় যে ওই সন্তান আমাকে বৃদ্ধ বয়সে দেখবে। এই দুনিয়াতে এমন অনেক নজির আছে যে যাকে সব লিখে দিয়েছে সে দেখে নাই, যাকে কিচ্ছু দেয় নাই ওই সন্তানই বাবা মাকে দেখেছে।
এই দুনিয়াতে এমন অনেক নজির আছে যে যাকে সব লিখে দিয়েছে সে দেখে নাই, যাকে কিচ্ছু দেয় নাই ওই সন্তানই বাবা মাকে দেখেছে বাবা মাকে দেখেছে।
এজন্য এই অন্যায়টা আমরা করব না।
এজন্য এই অন্যায়টা আমরা করব না, কাউকে কম কাউকে বেশি দিব এই কাজটা আমরা করব না।
কাউকে কম কাউকে বেশি দিব এই কাজটা আমরা করব না। আমরা আমাদের সম্পত্তি ভাগের বিষয়ে আমরা আমাদের জীবন দশায় আমাদের অর্থ সম্পত্তি কাউকে আমরা দিব না।
আমরা আমাদের ভাগের বিষয়ে আমরা আমাদের জীবন দশায় আমাদের অর্থ সম্পত্তি কাউকে আমরা দিব না।
আমি মৃত্যুবরণ করব, আমার যা থাকবে স্থাবর অস্থাবর, এটা তোমরা আমি মৃত্যুর পরে শরিয়া অনুযায়ী যে যতটুকু পাবে নিয়ে যাবে।
আমি মৃত্যুবরণ করব, আমার যা থাকবে স্থাবর অস্থাবর, এটা তোমরা আমি মৃত্যুর পরে শরিয়া অনুযায়ী যে যতটুকু পাবে নিয়ে যাবে।
আপনি জীবিত অবস্থায় কাউকে এক পয়সা দিবেন না।
আপনি জীবিত অবস্থায় কাউকে এক পয়সা দিবেন না, যদি দেন আপনি ভুল করবেন, যদি দেন আপনার শেষ বয়সটা খুব কষ্টে কাটবে।
যদি দেন আপনি ভুল করবেন, যদি দেন আপনার শেষ বয়সটা খুব কষ্টে কাটবে। যারা দিয়েছেন তারা এর সাক্ষী।
যারা দিয়েছেন তারা এর সাক্ষী।
তাহলে সব সন্তানের সঙ্গে সমতা বজায় রাখা এগারো নাম্বার।
তাহলে সব সন্তানের সঙ্গে সমতা বজায় রাখা এগারো নাম্বার।
বারো নাম্বার, সন্তান যদি বিয়ের বয়সে উপযুক্ত হয়ে যায়, উপনীত হয়ে যায়, তাহলে সন্তানের বিয়ে দিয়ে দিবেন।
বারো নাম্বার, সন্তান যদি বিয়ের বয়সে উপযুক্ত হয়ে যায়, উন্নত হয়ে যায়, তাহলে সন্তানের বিয়ে দিয়ে দিবেন। বিয়ে দিয়ে এই বিয়ের ক্ষেত্রে আমরা ভুল করি, আমরা চিন্তা করি যে সন্তান লেখাপড়া করলো, একটা চাকরি পাবে, সে কিছু ব্যাংক ব্যালেন্স করবে, এরপরে বিয়ে দিব।
এই বিয়ের ক্ষেত্রে আমরা ভুল করি, আমরা চিন্তা করি যে সন্তান লেখাপড়া করলো, একটা চাকরি পাবে, সে কিছু ব্যাংক ব্যালেন্স করবে, এরপরে বিয়ে দিব। এটা একটা বড় ভুল।
এটা একটা বড় ভুল।
শুনেন, যখন কোনো মানুষ হালাল খাবার সামনে পায় না, তখন সে হারামের দিকে মুখ দেয়।
শুনেন, যখন কোনো মানুষ হালাল খাবার সামনে পায় না, তখন সে হারামের দিকে মুখ দেয়।
আপনি আপনার সন্তানের বিবাহ দিয়ে হালাল স্বামী হালাল স্ত্রী যদি তাকে না দেন, সে হারামের দিকে মুখ দিবে, আর এর জন্য আপনি গুনাহগার হবেন, আপনি গুনাহগার হবেন।
আপনি আপনার সন্তানের বিবাহ দিয়ে হালাল স্বামী হালাল স্ত্রী যদি তাকে না দেন, সে হারামের দিকে মুখ দিবে, আর এর জন্য আপনি গুনাহগার হবেন, আপনি গুনাহগার হবেন।
এজন্য সন্তানের যখন বিয়ের বয়স হয়ে যাবে, উপযুক্ত বয়স হলে তাদের বিয়ে দিয়ে দেওয়া, এটা আপনার সন্তানের অধিকার আপনার উপরে।
এজন্য সন্তানের যখন বিয়ের বয়স হয়ে যাবে, উপযুক্ত বয়স হলে তাকে বিয়ে দিয়ে দেওয়া, এটা আপনার সন্তানের অধিকার আপনার উপরে।
এরপরে তেরো নাম্বার, সন্তান যখন একটু বড় হয় তখন সুন্নতে খাতনা করা, এটা আপনার সন্তানের অধিকার আপনার উপরে।
এরপরে তেরো নাম্বার, সন্তান যখন একটু বড় হয় তখন সুন্নতে খাতনা করা, এটা আপনার সন্তানের অধিকার আপনার উপরে।
এরপরে চোদ্দ নাম্বার, যেই কারণে এই হাসান গাজী তার সন্তানের তার বাবার কাছে খুন হয়েছে, এটি আরেকটি কারণ।
এরপরে চোদ্দ নাম্বার, যেই কারণে এই হাসান গাজী তার সন্তানের তার বাবার কাছে খুন হয়েছে, এটি আরেকটি কারণ, সেটি হলো আপনার সন্তান কোন পরিবেশে উঠা বসা করছে, তার বন্ধুকে তার সঙ্গে সে উঠা বসা করে আড্ডা দেয়, এটা আপনাকে খেয়াল রাখতে হবে।
সেটি হলো আপনার সন্তান কোন পরিবেশে উঠা বসা করছে, তার বন্ধুকে কার সঙ্গে সে উঠা বসা করে আড্ডা দেয়, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এটা আপনার সন্তানের অধিকার আপনার পরে, কেননা এই বয়সে সে ভুল করবে এটাই স্বাভাবিক, কিন্তু তাকে ট্যাগেল দেওয়া, তাকে নার্সিং করা, তার খেয়াল রাখা, এটা আপনার সন্তানের অধিকার আপনার উপরে, যে সে কার সঙ্গে উঠছে বসছে, যারা তার বন্ধু তারা সমাজের ভালো ছেলে না খারাপ ছেলে, নেশাগ্রস্ত না কেমন, এটা আপনাকে দেখতে হবে।
এটা আপনার সন্তানের অধিকার আপনার উপরে, কেননা এই বয়সে সে ভুল করবে এটাই স্বাভাবিক, কিন্তু তাকে ট্যাগেল দেওয়া, নার্সিং করা, তার খেয়াল রাখা, এটা আপনার সন্তানের অধিকার আপনার উপরে, যে সে কার সঙ্গে উঠছে বসছে, যারা তার বন্ধু তারা সমাজের ভালো ছেলে না খারাপ ছেলে, নেশাগ্রস্ত না কেমন, এটা আপনাকে দেখতে হবে।
এরপরে পনেরো নাম্বার, সর্বশেষ সর্বশেষ যে দায়িত্ব আপনার আপনার সন্তানের উপরে, সেটি হলো হালাল রিজিকের মাধ্যমে সন্তান লালন পালন করবেন।
এরপরে পনেরো নাম্বার সর্বশেষ সর্বশেষ যে দায়িত্ব আপনার আপনার সন্তানের উপরে, সেটি হলো হালাল রিজিকের মাধ্যমে সন্তান লালন পালন করবে।
হারাম রিজিক দিয়ে, হারাম অর্থ দিয়ে আপনার সন্তান যদি লালন পালন করেন, মনে রাখবেন এই সন্তান কোনো দিন আপনার কাজে আসবে না, এই সন্তান কোনো দিন কাজে আসবে না।
হারাম রিজিক দিয়ে, হারাম অর্থ দিয়ে আপনার সন্তান যদি লালন পালন করেন, মনে রাখবেন এই সন্তান কোনো দিন আপনার কাজে আসবে না, এই সন্তান কোনো দিন কাজে আসবে না।
এই পৃথিবীতে অনেক নজির আছে, আপনার আশপাশে একটু খেয়াল করবেন, যারা হারাম পথে অর্থ উপার্জন করে আর ওই অর্থ দিয়ে সন্তানদেরকে লালন পালন করে, ওই সন্তানগুলো ভালো হয় না, ওই সন্তানগুলোর সন্ত্রাস হয়, নেশাগ্রস্ত হয়, ওই সন্তানগুলো বাবা মাকে কষ্ট দেয়।
এই পৃথিবীতে অনেক নজির আছে, আপনার আশপাশে একটু খেয়াল করবেন, যারা হারাম পথে অর্থ উপার্জন করে আর ওই অর্থ দিয়ে সন্তানদেরকে লালন পালন করে, ওই সন্তানগুলো ভালো হয় না, ওই সন্তানগুলো সন্ত্রাস হয়, নেশাগ্রস্ত হয়, ওই সন্তানগুলো বাবা মাকে কষ্ট দেয়।
এজন্য সন্তান লালন পালনের ক্ষেত্রে অবশ্যই হালাল রিজিকের মাধ্যমে সন্তানের ভরণ পোষণ করবেন।
এজন্য সন্তান লালন পালনের ক্ষেত্রে অবশ্যই হালাল রিজিকের মাধ্যমে সন্তানের ভরণ পোষণ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই সুসন্তান দান করুন এবং সন্তানদেরকে আল্লাহ যেভাবে চালাতে বলেছেন, যেই পথে চালাতে বলেছেন, সেই পথেই চালানোর তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই সুসন্তান দান করুন এবং সন্তানদেরকে আল্লাহ যেভাবে চালাতে বলেছেন, যেই পথে চালাতে বলেছেন সেই পথে চালানোর তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।